আশি শতাংশ শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে উচ্চ মাধ্যমিকে বিরানব্বই শতাংশ নাম্বার পেয়ে তাক লাগিয়েছে কামারপাড়া পায়েল পাল। তবে তার উচ্চশিক্ষায় বাধা হয়ে দাঁড়িয়েছে আর্থিক অনটন, দেখা দিয়েছিল নানান ধরনের প্রতিবন্ধকতা। বিষয়টি জানতে পেরে শুক্রবার দুপুরে পায়েলের বাড়িতে যান বালুরঘাট ব্লকের বিডিও সব্বল ঝা, বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, অমিত খান গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবদূত বর্মন সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। পায়েলের হাতে পাঁচ হাজার টাকার চেক এবং গল্পের বই সহ পড়ার অন্যান্য সামগ্রীও তুলে দেওয়া হয়। তার বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয় মিষ্টির প্যাকেট। আগামী দিনে পায়েলও তার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বালুরঘাট ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি।
বালুরঘাট পঞ্চায়েত সমিতি কীভাবে পায়েলের পাশে থাকছে, আগামী দিনেও থাকবে কীভাবে যদি?
হ্যাঁ, আমরা আজকে বালুরঘাট ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পায়েলের কাছে এসেছিলাম। আসলে পায়েল পায়েলকে দেখলে আমরা সবাই অনুপ্রাণিত হই। পায়েল শুধু আমাদের এই পঞ্চায়েত না, আমাদের ব্লকেরও গর্ব এই মুহূর্তে। ওর মাধ্যমের পরেও আমরা এসেছিলাম। ওর অনুপ্রেরণা সবাইকে অনুপ্রাণিত করে। আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক সাহায্য পরিবারকে পরিবারের পাশে থাকবার জন্য এসেছিলাম আর কি, সহায়তা করার জন্য। আমরা ওদেরকে বলে গেলাম, পায়েলকেও বলে গেলাম, ওর প্যারেন্টসকে বলে গেলাম, আগামী দিনে বালুরঘাট পঞ্চায়েত সমিতি ওনাদের পাশে থাকবে যতটা।